তোমার চাচি এক ব্যাগ টাকা পাইছিল, মোটর সাইকেল দিল।
আমার ভিতরে যদি লোভ থাকতো, কোনো লালসা থাকতো, তাহলে ওই টাকা আমি মারি দিলে আমার 5 বিঘি জায়গা, বাড়ি, ঘর সব হয়ে যেত।
আমি 1,80,000 টাকা পাইছিলাম আমি।
আমার চাচা ঘাটে সিঙ্গাড়া বেচতে লাগে, মানুষের দামি দামি মোবাইল পাইছে, ওই আসতে রাত 8টা বাজে গেছে, ওই মোবাইল তার কাছে রিটার্ন দিয়ে দিয়ে দিয়েছে।
6টা পাইলাম।
ভিতরে যদি লোভ থাকতো, লোভ বলতে জিনিসটা আমার নাই।
এই কিছুদিন আগে এরকম একটা মানি ব্যাগ পেলাম মোটা, ওখানে তো দেখেছিলাম।
মানি ব্যাগ পড়ে পাইছিল, ওই 12 মাইলে বাড়ি, সে সন্ধান পাই সে টাকা ফেরত দিলাম। এই টাকা আমি নেই কি করতে পারবো, 2 4 5 বিঘে জায়গা কিনতে পারবো না, কিন্তু এই টাকা তো আমার না। এই টাকা এখন এমনও হতে পারে সে লোকটা মেয়ের বিয়ের জন্য টাকাটা থইছে, নিয়ে যাচ্ছে, পড়ে গেল, তাই না? ওই জন্য বাবা আমি সে টাকা
অনেক বড় একটা সততার পরিচয় দিয়েছেন, আল্লাহ অবশ্যই এর পুরস্কার আপনাদেরকে দিবেনই, এই বিশ্বাসটা রাখেন।
তে
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই বাড়িটাকে আপনারা চিনতে পারেন? বেশ কিছুদিন আগে এই বাড়িটিকে নিয়ে আমরা একটা প্রতিবেদন করেছিলাম। তো গত ভিডিওতে আমরা যেরকম পরিস্থিতি দেখিয়েছিলাম এখনও ওইরকম পরিস্থিতি আছে। আর দেখতে পাচ্ছেন সেরা পলিথিন দিয়ে সামনে বেড়াটা দেয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি।
চাচা কোথায়,
আমার চাচা এই তো এইদিকে গেল,
কি করতে গেছে?
কে কার কাছে 2-4 টাকা যদি পাই। আর 4 দিন ধরে ছেলেপেলে অনাহারে স্কুল করছে বাসি মুখে, আজ 4 দিন ধরে।
কেন
তুমি তো ছেলের মতো, তোমার কাছে সত্য কথাই বললাম। আজ 4 দিন ধরে শুধু টিউবওয়েলের পানি খাওয়াই রাখছি দুই মেয়েকে, কোনো জায়গায় কিচ্ছু জোগাড় করতে পারিনি না, কাজ নাই, কোনো ব্যবসা নাই।
বল, কেন কাজ নাই?
এর আগে দেখে গেল না ঝালমুড়ি টুকটাক বিক্রি করছে, একদম কিচ্ছু নাই।
কেন কিভাবে হলো?
এই দেখো হাফ কেজি ছোলা এনে ভিজাইতে হয়েছে, এই দেখো এই হাফ কেজি ছোলাও বিক্রি করতে পারে না, বিক্রি হয় না, কেউ খায় না,
কেন ঝালমুড়ি বিক্রি না হলে ঘরে চালও আসে না।
কিচ্ছু আসে না বেটা।
3 দিন মেয়েরা না।
আজ 3 দিন বাসি মুখে আমার দুই মেয়ে স্কুল করছে।
আরে আল্লাহ,
আমার মতো দুঃখিনী এই বাংলাদেশে কেউ নাই। প্রত্যেক জনের কাছে হাত পাতিছি, কারোর কাছে কারোর ঘরে একটু চাইলেও পাইনি আমি।
এখন কি রান্না করতেছিলেন দুপুরবেলা?
কিচ্ছু রান্না করিনি, কিচ্ছু না, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ভাত? চাল নাই ঘরে? এক মুঠ চালও নাই?
আমি একদম অসহায়,
সকালে কি খায় আছেন আপনি?
একদম ওরাম। আজ করছি আজ 3 দিন ধরেই বাসি মুখে। ওই জন্য তুমি তো ফোন দিছিলে সকালে, তোমার চাচা এখন ভেড়া মারায় কোনো দোকান থেকে 1 কেজি খানেক চাল আনতে পারে কিনা এটির জন্য গেছিল, কিন্তু পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, পারে নাই? আল্লাহ, এখন যে কলার এগুলা কি করতে যাচ্ছেন?
আর এই যে এইগুলো যে পরের ছাগল আছে, লোকের ছাগল পোষানি নিচে, ওই খাওয়া মন মেজাজ ভালো না, পেটে ভাত না থাকলে এখন বাপ মা বাইসি আছে, দুই মেয়ে না খাই রয়েছে, সামনে ওরম করে ছোটটা বাসি মুখে পরীক্ষা দিতে গেল, একদম সেরপ বাসি মুখে, শুধু পানি খাওয়া রাখেছি আজ 3 দিন ধরে।
আরে আল্লাহ,
পেটে ভাত নাই।
এই মানুষের বরকা ছাগল,
হ্যাঁ, সব ছাগল বর্গা। এই ছাগল আর আসবে, যেটি দেয় সেটি খুশি হয় দিবে, ওইটাই আমার।
কি বলেন, শুনে তো খুবই খারাপ লাগতেছে।
খুবই খারাপ লাগছে কি আমার এমন পরিস্থিতি, তার আমার ভাষায় ছেলে থাকলে তাও তো 200-100 টাকা দিত, আমার সে ভাগ্য কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
মানে ঘরে চালও নাই, কিছুই নাই। আপনাদেরকে নিয়ে যে প্রতিবেদনটা করছিলাম, ভাবছিলাম যে এটা ঘর করে দিব।
কিন্তু আমার যদি কেউ দয়া করে একটা কর্মের লাইন করে দিত তোমার চাচা, তাহলে আমি আল্লাহর কাছে খুব দোয়া করতাম।
উনি কি কর্ম করতে পারবেন
দেখা যাচ্ছে যে কোনো একটা চায়ের দোকান টোকান,
কোথায়?
যে কোনো জায়গায় একটা,
এখন আমাদের কাছে বেশ কিছু টাকা আসছে, সেটা আপনাদের কাছে দিয়ে যাব।
যে কোনো জায়গায় একটা।
আপনারা যদি সেটা দিয়ে ঘর ঠিক করলেন করবেন, না হলে হচ্ছে ওটা দিয়ে যে কোনো একটা কর্মের ব্যবস্থা করবেন। হ্যাঁ, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা হ্যাঁ, না সেটাই,
ঘর বাড়ি তো এরকমই আছে না?
হ্যাঁ ঘর বাড়ি এরকমই আছে।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এই অবস্থা কেন?
আমার খাওয়া দাওয়া নাই, কিছু নাই, খুব অনাহার দিন যাচ্ছে, খুব কষ্ট।
শুনলাম উনি বলতেছে 3 দিন ঘরে চাল নাই, মেয়েরা না খায় স্কুলে যাচ্ছে।
হ্যাঁ, খাবার নাই, মেয়েরা না খায় স্কুল করছে।
এই ঝালমুড়ি বেচা হয় না?
এখন বর্তমান বেচা কিনা নাই, সবাই গোলযোগ লাগে, মানুষের কর্ম নাই, কেউ খাচ্ছেও না কিচ্ছু
তো তাই বলে ঝালমুড়ি বেচা হচ্ছে না এজন্য।
আছে না রে বেটা,
কিচ্ছু না। এই গেলি পরে কালকে 100-150 টাকা বেঁচেছিলাম, কিছু হয় না, মশলার দাম ওঠে না, এরকম অবস্থা হয়ে গেছে।
আপনি কোথায় গিয়েছিলেন?
আমি এই যে এই উপরে একটু বাগানের ভিতরে গেলাম, এই আমি এই যে ছাগলের কয়েকটা জঙ্গল টঙ্গল কাটিয়ে এনে দিচ্ছি।
কি কাজ করতেছিলেন ওখানে? ছাগলের ঘাস কাটতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ছাগল নিয়ে।
দুপুরে কি রান্না হয়েছে কোন তো?
দুপুরে কিছু রান্না হয়নি,
খাবেন না দুপুরে?
কি খাবো, খাবার নাই।
না খায় থাকবেন?
কি আর করবো, কি আর করবো,
হ্যাঁ, এখন কি আর কি যেটা কি
মানে যে কাজ করতেছেন দুপুরে কোনো খাবার টেনশন নাই?
খাবার টাবার নাই।
খাওয়ার টেনশন এখন যদি তোমার চাচা জোগাতে না পারে তাহলে খাওয়ার টেনশন করে কি করবো তাই কও, কোনো লাভ আছে?
দেখেন না কি আছে, করবো, টেনশন করে কোনো লাভ নেই।
কি করব?
এই দেখেন হাফ কেজি ছোলা নিয়ে আসে, মনে করলাম ওই এক প্যাকেট মুড়ি আছে বেরোবো, এইরকমই হয় বেচা কিনা নেই। এই যা বসে থাকে থাকে থাকে
কি একটা অবস্থা, এতটা অভাব।
ওই যে মেয়ের পরীক্ষার ফি দুটা মেয়ে পড়াতে খরচ লাগে, খাতা নেই কলম নেই, ক্যাঁকা করছে আজ কয়দিন ধরে।
ওই একটু গোলপ কিনতে হয়, একটু ইয়ে কিনতে হয়। রাতে করে সবাই ছিল,
এর ওর কাছ থেকে চায় চিনতে নিয়ে দেওয়া হয়, এর ওর কাছ থেকে চায় নাই।
কি করবো,
এই যে সামনে পরীক্ষা, আবার 400 টাকা ফি লাগবে। গরিব মানুষের ছেলে পেলে কি পড়ানো যায়? এমন পরিস্থিতি, দুই মেয়েক যে মাথার তেল কিনে দেবো সেই পরিস্থিতিটাও আমার নেই।
বৃষ্টি নামলেই থাকা যায় না বললেন, গপ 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 করে একেবারে পানি ঝরঝর ঝরঝর করে পড়ে। কাগজ টাগজ মুড়ি দিয়ে কোনো রকম কাগজ টাগজ ঢেকে ঢেকে চাউল ফাউল নিয়ে বসে থাকি, এই অবস্থা।
কিছু করার নাই তো আমার। হ্যাঁ
আপনাদের একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, সেখানে আপনাদের বলছিলাম আপনাদের ঘরের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনাদের জন্য আমাদের কাছে 36,503 টাকা এসেছে, বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ
36,503 টাকা এসেছে।
জি জি।
এখন তো আপনাদের পেটে খাবারই নেই, ঘর।
কিছু নাই বাবা, পেটে ওই টাকা দিয়ে একটা জাতামাতা করে বাইরে বেড়ালে দেখা যাচ্ছে কিছু কিনা বেচা করতে পারলেও আমার সংসারটা আরামে চলে যাবে বেটা।
না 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 না, ঘরে এর ভিতরে থাকি কোনো রকম, এর ভিতরে কিছু।
তাহলে এই টাকা দিয়ে আপনারা আগে, এখনই আমি যে টাকাটা তুলে দিচ্ছি এই টাকা দিয়ে আর কিছু খাবার, এক বস্তা চাল কিনবেন, আর কিছু তরি তরকারি কিনে এনে আজকে একটু মেয়েদের সাথে করে ভালো মন্দ খাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে কি ব্যবসা করবেন এই টাকা দিয়ে চিন্তা করেন।
দেখা যাচ্ছে একটা ছাগল মাগল কিনে হাটে বিক্রি টিক্রি করতে পারলে, সত্যি কথা বেটা তোমার কাছে আমি কই, এক একটা ছাগল মাগল কিনা বেচা করে বিক্রি করতে পারলে ধরো যে লাভ আসবে আমার সংসারটা চলবে বেটা।
ব্যবসা এটা তো বসে থাকলে তো চলে না, বলেন। বসে থাকলে আর চলবে না, কেডা খাবার দেবে, বুঝতে পারছেন? এরকম অবস্থা হয়েছে আমাদের।
তোমরা দিচ্ছ, আমি জান ভরি দোয়াও করবো তোমাদের জন্যে, যার ভরি দোয়াও করবো আল্লাহর কাছে, আল্লাহর কাছে জান ভরি দোয়াও করবো, আল্লাহ যেন তোমাদের খুব ই করে, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর সারা জীবন যাতে সুখে শান্তিতে রাখে।
এই সকলের এই অবস্থা ভালো কিন্তু সবাই রে, কিন্তু আমার এলাকারে হাত পাতলে আমার কেউ কিছু দেয় না। হ্যাঁ, দেয় না। আল্লাহর কাছে কই, আল্লাহ
আমার মতোই গরিব মানুষের পাশে এসে তুমি দাঁড়াইছো আমার ছেলের মতো, সত্যি কথা।
আল্লাহ ভরসা।
আমার কেউ নাই দুনিয়ায়,
এটা যাতা দাও বসুক।
আমার কেউ নাই, বাপ মা নাই, কেউ নাই, আমার আপন বলতে কেউ নাই,
খুব অতশয়, আমরা তো নদী ভাঙা মনে করেন।
নাই বাড়ি নাই ঘর নাই কিচ্ছু।
এই পরের জায়গা, সরকারি জায়গায়, জঙ্গলের ভিতরে থাকি।
তোমরা যে এইটুক করলে এতে আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকুর।
কত মানুষ ভয় দেখায় বলেন, হ্যাঁ উপরে আল্লাহ আছে, কত লোক ভয় দেখায়
আমার এই যে মেয়েরা নিয়ে কত কিছু হচ্ছে, কত কিছু বলছে মানুষ, যে গরিব মানুষ লেখাপড়া শিখাচ্ছ কে, কি দিয়ে লেখাপড়া শিখাবা, কি করবা। তো গরিব মানুষের মেয়ে আল্লাহ যদি মুখ তুলি তাকায় তাহলে আমি লেখাপড়া শিখাবো। এবারে এইটা উঠবে আমার এই বড় মেয়েটা।
তো আপনাদেরকে যে টাকাটা দেয়া হলো এটা মূলত কয়েকজন মিলে, মোট 6 জন মিলে পাঠিয়েছেন। তাদের নামগুলো একটু বলি।
বলেন।
বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন, চট্টগ্রামের সন্দ্বীপ থেকে একজন ভাই 500 টাকা দিয়েছেন, লন্ডন থেকে একজন ভাই 5000 টাকা দিয়েছেন, রুবেল ভাই USA new York থেকে 25,003 টাকা দিয়েছেন, মান্ধার ভারী থেকে মালেকা আপু 2000 টাকা দিয়েছেন,
হ্যাঁ জি জি। ও
লাইলা আপু ইংল্যান্ড থেকে 3000 টাকা দিয়েছেন, পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন। এই 6 জন মিলে টাকাগুলো
আল্লাহ আল্লাহ
সবার
পাঠিয়েছেন।
ভরসাই, আল্লাহ তোমার।
জন্য দোয়া করব আল্লাহর কাছে, আমি সবার জন্য দোয়া করব।
হুম,
তুমি তো যাই নামাজ আমার ঘরে দেখেই গেছো, আল্লাহর কাছে সবার জন্য আমি দোয়া করব, তারা যেন খুব সুখী থাকে।
মনে করো
আমার মতো মানুষের পাশে যে দাঁড়াইছে এটি আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর,
এই ছেলেবেলা কালকেও না খায় স্কুলে গেছে, আজকেও না খায় স্কুলে চলে গেছে।
এটি যেমন আল্লাহর কাছে হাজার হাজার শুকুর।
স্কুল থেকে আসবে কখন ওরা?
স্কুলতে আসবে এই যে 3টা 3:30টার সময়।
হ্যাঁ, এই পরীক্ষা
তাহলে ওরা আসার আগ দিয়ে আপনি এখন একটু বাজারে চলে যান নাকি?
পরীক্ষা পরীক্ষা চলছে।
বাজারে গিয়ে এক বস্তা চাল কেনেন, একটু একটা মুরগি কেনেন, হ্যাঁ আজকে কিনে ওদেরকে নিয়ে একটু আজকে ভালো খাবার খাবেন।
ওই বাবা, ওই যে ওই কবে কোরবানি হয় একটু পায়ে ভাজি করে খাইছিলাম।
পরশু দিন শুধু ওই সাজনের পাতা ভাজি করে দিছে।
আচ্ছা, আপনি এই টাকা দিয়ে একটু আগে একটু ভালো বাজার করে খাওয়ান মেয়েদের, হ্যাঁ বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আল্লাহ ভরসা।
তারপরে চিন্তা করেন যে কি ব্যবসা করলে আপনাদের এটা খাবারের টাকা প্রতিদিন আসবে।
তোমার জন্যে আল্লাহর কাছে খুব দোয়া করব।
আল্লাহ
আমার যে বাপে জন্ম দিয়েছে সে বাপও এরকম করে যায় না।
যে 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 নামগুলো কইলো কোরআন শরীফ হাতে করে পড়িয়ে পড়িয়ে সব দোয়া করে, এরা তো দোয়ার জন্য দেশে দোয়া করতে হবে।
সেটাই, সবাই তো দিছে, যারা যারা টাকা দিয়েছে তারা হচ্ছে আখিরাতে যাতে আল্লাহ মাফ
হ্যাঁ,
আল্লাহ, আমরা ওইটাই করি।
করেন এই জন্য।
আমরা এই যে এই সৎ পথে আছে বলেই তো আমার এই অবস্থা, বুঝতে পারছেন?
আল্লাহ যেন তাদের,
এখন যারা অন্য লাইনে খাচ্ছে তাদেরই ভাত, কিন্তু আমার ভাত নেই।
গরিব মানুষ দুনিয়াতে কষ্ট করবে, কিন্তু যদি ইমান থাকে, নামাজ কালাম ঠিকভাবে পড়েন, তাহলে আখিরাতে বড় লোকের আগে জান্নাতে যাবেন, 500 বছর আগে, ধনীদের আগে। হ্যাঁ।
এই জায়গা মনে হয় তোমার চাষি এক ব্যাগ টাকা পাইছিল,
হুম।
আমার ভিতরে যদি লোভ থাকতো, কোনো লালসা থাকতো, তাহলে ওই টাকা আমি মারি দিলে আমার 5 বিঘে জায়গা, বাড়ি, ঘর সব হয়ে যাইতো।
মোটর সাইকেল দিল। আমি 1,80,000 টাকা পাইছিলাম, আমি দিয়ে দিয়েছিলাম 6টা টাচ
তার ভিতরে যে আর্মিরা এদিকে এসেছিল,
কবেকার, একটু কবেকার কাহিনী বলেন তো।
মোবাইল।
এ 4 বছর আগের কাহিনী,
এটা তো 4 বছর আগের, যে রাস্তা হওয়ার আগে।
আচ্ছা উনি বলুক, আপনি কি প্রথম থেকে বলেন।
4 বছর আগের কাহিনী। আমি সারা জীবনই বাবা লোকের ছাগল মাগল পুষি। তখন আমার বড় মেয়েটা ক্লাস 2-তে পড়ে, আর ছোটটা একটু স্কুলে ভর্তি করেনি, ছোটটা একদমই ছোট, স্কুলে ভর্তি করেনি। তাই উনি মনে হয় ওনার বাড়ি মনে হয় বগুড়ার ওইদিকে, ওই সাইডে যে কোনো ব্যবসায়িক হবে, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। এখানে তখন নালিকাটা ছিল না, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, যাতে যাতে ভিতরের থেকে ব্যাগটা পড়ে গেছে, পিছনের থেকে ব্যাগটা, এই যে এরকম একটা ব্যাগ পড়ে গেছে। তখন ব্যাগের আমি ওখান থেকে আবার ঘাস তুলতে লাগে ব্যাগটা আমার চোখের সামনে পড়ল। তো এখন চেনটা একটু হালকা একটু টান দিই, তখন ঘর ছিল না, ছোট্ট একটু ঘর ছিল, মানে ওই 4খান টিনের ছাপড়া। ওই টাকা আমি 4 দিন রাখলাম, ওই টাকা তাও 3-4 লাখের উপরে ওই টাকা।
কত টাকা ছিল?
আর তখন তো জায়গার দামও কম ছিল, আমি ইচ্ছা করলে পরে ওই টাকা আমি রেখে দিতে পারতাম।
হুম।
কিন্তু 3 দিন পরে ওই লোকটার এমন হয় যে প্রত্যেক জায়গায় খোঁজ করেছে। আমি বাবা মিথ্যে কথা বলতে পারিনি, তার কারণ কি, গরিব হতে পারে কিন্তু ওই পড়ার জিনিসের পর লোভ লালসা আমার নাই।
পরে কি টাকা ফিরাই দিছেন?
পরে আমি ওই আর্মির এক অফিসার ডাইকে আনি বললাম, বাবা আইসো তো, যে চাচা কিরাম ব্যাগ হারাইছে, তো এই কালারের ব্যাগ, ব্যাগের ভিতর কি আছে? তো উনি বললো কয়েকটা কাগজপাতি আছে ব্যাংকের। তাহলে আপনি ব্যাগে কাগজপাতি থাক নাই যা থাক সেটা আমার দেখার বিষয় নাই বেটা। তে একজন লোক ডাকি আমি এই ব্যাগটা দিয়ে দিলাম যে দেখেন তো এটি নাকি। তো উনি চেন টান দিয়ে দেখলো যে টাকা।
পরে খুশি হয়েছে উনি?
হ্যাঁ, উনি চরম খুশি হলো।
আপনার কিছু দিয়েছিল?
না, আমার সেখন মেয়েদের তখন একজন কইলো যে আপনি দিলেন কে? আমি কই শোনো, এই টাকা আমার হলো, এই টাকা আমি নেই কি করতে পারবেন, 2-4-5 বিঘে জায়গা কিনতে পারবো না, কিন্তু এই টাকা তো আমার না, এই টাকা এখন এমনও হতে পারে সে লোকটা মেয়ের বিয়ের জন্য টাকাটা থইছে, নিয়ে যাচ্ছে, পড়ে গেল, তাই না? ওই জন্য বাবা আমি সে টাকা
অনেক বড় একটা সততার পরিচয় দিয়েছেন, আল্লাহ অবশ্যই এর পুরস্কার আপনাদেরকে দিবেনই, এই বিশ্বাসটা রাখেন। হ্যাঁ,
তে এই জন্য আমি তার পরিবার। তোমার চাচা ঘাটে সিঙ্গাড়া বেচতে লাগে, মানুষের দামি দামি মোবাইল পাইছে। ওই আসতে রাত 8টা বাজে গেছে, ওই মোবাইল তার কাছে রিটার্ন দিয়ে দিয়ে দিয়েছে।
ছয়টা হয় না।
ভিতরে যদি লোভ থাকতো, লোভ বলতে জিনিসটা আমার নাই,
যাক, ভালো লাগলো শুনে।
বুঝছো?
এই কিছুদিন আগে এরকম একটা মানি ব্যাগ পেলাম মোটা, 25,000 কয় টাকা যেন ছিল আর কি।
মানি ব্যাগ পড়ে পাইছিল ওই 12 মাইলে বাড়ি,
তো খুঁজতে খুঁজতে আমি আবার ওই দিয়ে নিয়ে 12 মাইল দিয়ে ওই ভেড়া মারা চলে গেছিলাম। তারপরে একজন খবরাখবরি নিয়ে আসলো যে ওখানে তো দেখেছিলাম যে আমার বাড়ি ভাড়া ছিল, দেখলাম যে হ্যাঁ আমি পাইছি, এইভাবে আমি
সে সন্ধান পাই সে টাকা ফেরত দিলাম।
যাক মাশাআল্লাহ, আপনারা খুবই সৎ মানুষ।
পাইছি,
আল্লাহ
সতের জন্যই তো এই অবস্থা।
দিয়ে দিছিলাম।
এখন
আল্লাহ আপনাদেরকে পুরস্কার অবশ্যই দিবেন। হ্যাঁ, আর যারা যারা টাকা দিয়েছেন তারা তো দোয়া
দোয়া করো,
আল্লাহ
রাখবেন আপনি।
দোয়া তো অবশ্যই করবো বেটা, দোয়া করব, সারা জীবন দোয়া করব।
আল্লাহ ভরসা, দোয়া তো অবশ্যই করবো, সবাই দোয়া করবে, দোয়া করবে,
আমি যতদিন বেঁচে থাকবো ততদিন দোয়া করব।
দোয়ার জন্যে এরা গরিব মানুষের এই যে ভিডিও করতেছে তো এত দেখবে।
তোমার মতো ছেলে যে আমার পাশে এসে দাঁড়াইছে, এটাই আল্লাহর কাছে সৌভাগ্য।
ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুন, আপনাদের এই অবস্থার
আল্লাহ
তোমরাও ভালো
পরিবর্তন করে দিন।
ভরসা, খোদা
থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।